আজকে আমি এসেছি এক বিশেষ জায়গায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছন পাশে একটা বিশেষ ধরনের স্থাপনা। হ্যাঁ, এটি একটি মন্দির, তবে এটি এই সাধারণ টিপিক্যাল মন্দির নয়, নর্মাল বা র্যান্ডম কোনো মন্দির নয়। এটি হচ্ছে বিশেষ ধরনের একটা মন্দির। আর এটি অবস্থিত হচ্ছে জয়পুরহাট জেলা শহর থেকে মাত্র চার কিলোমিটার অদূরে একটি গ্রাম। সেই গ্রামটির নাম হচ্ছে বেল আমলা গ্রাম। আর এই বেল আমলা গ্রামেই হচ্ছে এই মন্দিরটি অবস্থিত। এটির নাম হচ্ছে বারো শিবালয় মন্দির। তো এটি এই ধরনের মন্দির বাংলাদেশে আর কোথাও নেই, এটি শুধু জয়পুরহাটে আছে। আর এটি বাংলাদেশের সে প্রাচীন স্থাপত্য, ঐতিহ্য এবং সংস্কৃতির এক অপূর্ব নিদর্শন বহন করছে আজও। এই মন্দিরটি এখন থেকে ছয়শো থেকে সাতশো বছর আগে নির্মাণ করা হয়। এটার গল্প আছে, ভিন্ন ভিন্ন গল্প আছে। কেউ বলে যে সেন যুগে যখন সেন রাজা বল্লাল সেন যখন এই অংশে রাজত্ব করতেন, এই রাজ্যে রাজত্ব করতেন, তখন উনি এটি নির্মাণ করেন। শিবের প্রতি অনুরাগ, প্রেম এবং ভালোবাসা থেকে উনি এই মন্দিরটিকে নির্মাণ করেন। এবং এখানে বারোটি মন্দির যেহেতু রয়েছে শিবের মন্দির, সেই জন্য এই মন্দিরকে বলা হয় বারো শিবালয় মন্দির। তো আজকে এখানে এসেছি, এ ধরনের একটা স্থাপত্য আমাদের জয়পুরহাটে আছে, অর্থাৎ উত্তরাঞ্চলে আছে, এটা আমার আগে জানা ছিল না। আজকে এসেছি, এসে দেখলাম, অনেক ভালো লাগলো। এখানকার যিনি কেয়ারটেকার তার সাথে কথা বললাম, এই মন্দিরের ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করলাম। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে, শুধু বাংলাদেশ নয়, ভারতে এবং অন্য মানে দেশ থেকেও লোকজন আসে, তীর্থরা আসে বা ভক্তরা আসে এই তীর্থস্থানে বা এই মন্দিরে। এখানে দুই তিন দিন বা চার পাঁচ দিন এখানে থাকে, পূজা অর্চনা করে চলে যায়। তো এটি যেহেতু বিশেষ ধরনের একটা মন্দির, এটাকে দেখার জন্য শুধু জয়পুরহাট জেলার মানুষরাই আসে না, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা আসে। অর্থাৎ এটি শুধু একটা মন্দির নয়, এটি একটা বিশেষ একটা ট্যুরিজম সেন্টার বা পর্যটন কেন্দ্র। যেহেতু এটা ঐতিহাসিক দিক থেকে, একটা মানে স্থাপত্য শিল্পের দিক থেকে, ইতিহাসের দিক থেকে, ঐতিহ্যের দিক থেকে অনেক গুরুত্ব বহন করে, যার কারণে আজকে আমি এখানে এসেছি।
এই মন্দিরের পাশেই হচ্ছে এই ছোট্ট যমুনা নদী। হয়তোবা একটা গুরুত্ব আছে, কারণ যারা এখানে পূজা দিতে আসে তারা একটা পবিত্র জল পায় এই নদী থেকে, যার কারণে এই পবিত্র জলে পবিত্র হওয়ার একটা সুযোগ থাকে। আর এই চিন্তা থেকেই মনে হয় এই মন্দিরটাকে সেই ছয়শো থেকে সাতশো বছর আগে করা হয়েছে। আর আশেপাশে যে জায়গাটা আসলেই খুব সুন্দর, এটা আজকে দেখে খুবই ভালো লাগলো। মানে আজকের যে একটা বন্ধের দিন, আমি বলবো যে খুব সুন্দর কাটালাম এখানে এসে, অনেক কিছু জানলাম এবং দেখলাম এ ধরনের একটা ব্যতিক্রমধর্মী স্থাপনা বা স্থাপত্য শিল্প দেখে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে কোনো অন্য কোনো ভিডিওতে।